আজকের ব্লগটা শুরু করলাম একেবারে দুপুরে রান্নাবান্না থেকেই। ফ্রিজে মাছের মাথা ছিল, মাছগুলো তো রান্না করা হয়েই গেছিলো, আর মাথাগুলো রেখে দিয়েছিলাম। তো সেই মাথাটা একটু ভালো করে লাল করে ভেজে নিলাম। আর পুঁই শাক কেটে নিয়েছি, পুঁই শাক, আলু, কুমড়ো, বেগুন, তারপরে পটল, একটু মূলো, সব কিছু কেটে নিয়েছি ছোটো ছোটো করে। আর মাছের মাথাটা ভেজে তুলে রেখেছি। ওই তেলের মধ্যে পাঁচফোড়ন আর কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। গুঁড়ো মশলাগুলো জলে ভিজিয়ে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। আর স্বাদ মতো নুন দিয়ে মশলাটাকে বেশ ভালো করে কষিয়ে নিয়ে আমি কেটে রাখা আলু, কুমড়ো, তারপরে পুঁই শাক এসব কিছু দিয়ে দিলাম। তারপরে হাই ফ্লেমে ভালো করে রান্নাটাকে প্রথমে করে নিচ্ছি, ভালো করে নাড়াচাড়া করে ঢেকে রাখলাম। মাঝে মাঝে ঢাকনাটা খুলে একবার করে নাড়াচাড়া করে নেব। আর এদিকে পুজো দেওয়া তো সকালেই হয়ে গেছে, স্নান পুজো সব কিছু কমপ্লিট। আসলে সকালেই মানে বাসি কাজকর্ম যা থাকে সব কিছু সেরে নিয়ে তারপরে স্নান আর পুজোটা করে তারপরেই আসি আর কি রান্নাঘরে রান্নাবান্না করতে। তো যাই হোক, পুঁইশাক চচ্চড়িটা হয়ে গেছে, ভালো করে নাড়াচাড়া করে নিলাম। আর এবার ভেজে রাখা মাছের মাথাগুলো ছিল সেটাও দিয়ে দিলাম, আর একটুখানি মিষ্টি আমি দিয়ে দিয়েছিলাম। তারপরে ভালো করে একটু নাড়াচাড়া করে এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে পুঁইশাক চচ্চড়িটাকে সার্ভ করে নিলাম। এরপরে একটু চিকেন বানিয়ে নেব। কড়াইয়ে সর্ষের তেলটা গরম করে আলুগুলো ভাজতে দিলাম। আর এদিকে চিকেনটা ভালো করে ধুয়ে একটুখানি লেবুর রস মাখিয়ে রেখেছিলাম আর নুনও মাখিয়ে রেখেছিলাম। তারপরে আদা, রসুন, কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে দিলাম, আর গুঁড়ো মশলাগুলো হাফ চামচ করে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম 1 থেকে 2 চামচ মতো সর্ষের তেল। ভালো করে এটাকে মেখে নিয়ে ঢেকে রাখবো মোটামুটি আধ ঘন্টা মতো আমি এভাবেই রেখে দিয়েছিলাম। আর তারপরে আধ ঘন্টা পর আবার আমি রান্নাটা করতে চলে এসেছি। আলুটাও ভাজা হয়ে গেছে, আলুটা বেশ লাল করে ভেজে তুলে রেখেছি। তুলে রাখিনি আমি, ওর মধ্যেই চিকেনটা দিয়ে দিলাম। আলু আর চিকেন একসাথেই কষিয়ে নেব। আর এবার আমি ওপর দিয়ে দিয়ে দিলাম একটা ছোটো সাইজের কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা আমি কাঁচাই দিলাম, পেঁয়াজটা আগে ভেজে দিইনি। তারপরে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে আমি এখানে দিয়ে দিয়েছি একটা বড় সাইজের টমেটো। টমেটো দেওয়ার পরে এটাকে আমি ভালো করে নেড়েচেড়ে ঢেকে রেখে ভালো করে চিকেনটাকে কষিয়ে নেব, যতক্ষণ না চিকেনটা থেকে তেলটা ছেড়ে আসছে। সকালে ওয়াশিং মেশিনে কয়েকটা জামা কাপড় কেচেছিলাম, আর সেই জামা কাপড়গুলো আমি এই ব্যালকনিতেই মেলে দিয়েছি, আর ছাদে যাইনি। তো এখানেই মোটামুটি অল্প করে কাচাকুচি করলে এখানে শুকিয়ে যায়, ব্যালকনিতেই দিয়ে দিই, ক্লিপগুলো আটকে রাখি, আর ছাদে যাওয়ার প্রয়োজন পড়ে না। যেদিন একটু কাচাকুচিটা একটু বেশি থাকে, যেমন বেডশিট, তারপরে একটু বড় বড় জিনিস যেদিন কাচাকুচি করি সেদিন ছাদেই দিয়ে আসি। তো যাই হোক, জামা কাপড়গুলো এবার উঠিয়ে রাখবো। আর রান্নাবান্না মোটামুটি সব হয়েই গেছে, জামা কাপড়গুলো উঠিয়ে গুছিয়ে ভাঁজ করে রেখে দেবো। আর তারপরে দিশা যতক্ষণ না আসছে স্কুল থেকে ততক্ষণ একটু অন্যান্য কাজকর্ম করব, এই ঘরগুলো একটু গোছাবো। দিশা আস্তে আস্তে প্রায় মোটামুটি এখানে 2:45 3টে বেজে যাচ্ছে। বিধাননগরে থাকাকালীন দিশা কিন্তু স্কুল থেকে মোটামুটি 2টো 10-15-র মধ্যেই চলে আসতো।
যেহেতু এখানে থেকে স্কুলটা একটু দূর হয়ে গেছে ওর, সেই কারণে মোটামুটি 2:45, কোনোদিন 3টেও বেজে যাচ্ছে স্কুল থেকে আসতে আসতে। তো ও যতক্ষণ না আসে ততক্ষণ খাই না আমরা কেউ, দিয়াও খায় না। তো আমরা ওয়েট করি ওর জন্য, তারপরে ও এলে একসাথে আমরা তিনজন মিলে খাওয়া দাওয়া করে নিই। তো জামা কাপড়গুলো ভালো করে ভাঁজ করে রেখে দিলাম গুছিয়ে।
আর যেহেতু অনেকটা সকালেই ঘর ঝাড় দেওয়া, মোছা এসব হয়ে যায়, তো সেই কারণে রান্নার পরে আমি জামা কাপড় যা থাকে বাইরে থেকে নিয়ে এসে গুছিয়ে রাখি। আর এই সময়টা আমি আরেকবার ঘরটা একটু ঝাড় দিয়ে নিই, তাহলে পরিষ্কার থাকে, বিকেলবেলায় আর ঝাড় দিতে প্রয়োজন পড়ে না। আর এই সময়টা একটু কি করব, বসে একটু এডিটিং করব, যা সারাদিনের আমার যা ভিডিও থাকে সেগুলো নিয়ে একটু বসেই আর কি এডিট করে নিই। আর তারপরে প্রত্যেক দিন বিকেলবেলায় আমি তো আমার ডেইলি ভ্লগ যেটা আমি আপনাদের সাথে শেয়ার করি সেগুলো আমি এই সময়টাতেই আর কি এডিটিংটা করে নিই। আর কখনো কখনো রাতের দিকেও করি আর কি। তো যাই হোক, চিকেনটা মোটামুটি হয়ে এসেছে। আর আজকে ভাতটা একটু দেরি করেই বসিয়েছি, কারণ সকালে আজকে ভাতটা বসাইনি। দিয়ার বাবাকে রুটি বানিয়ে দিয়ে দিয়েছি, আজকে ও রুটি নিয়ে গেছে, তো সেই কারণে ভাতটা একটু লেট করেই বসালাম।
তো চিকেনটা এখনও হয়নি, আর একটু সেদ্ধ হবে, আর সে কারণে গ্যাসটাকে মিডিয়ামে করে দিলাম আর ঢেকে রাখলাম। তো আজকের ওয়েদারটা কিন্তু বেশ ভালো আছে, সকাল থেকেই রোদ উঠেছে আর বৃষ্টি হয়নি একদমই। আর এই কদিন যা বৃষ্টি হচ্ছিল সকালের দিকটাতে বিরক্ত লাগছিল, জামা কাপড় শুকাচ্ছিল না কিছু না। তো যাই হোক, রান্নাবান্না সব কমপ্লিট করে ফেলেছি, গ্যাস পরিষ্কার করে নিয়েছি, বাসন যা ছিল ধোয়া হয়ে গেছে।
এবার আমি একটু ফ্রেশ হব, কারণ অনেকটা সকালে স্নান করি, তো সেই কারণে রান্নাবান্না হয়ে গেলে সব কাজগুলো সেরে আর একটু ফ্রেশ হয়ে নিই। আর এবার দিশা যতক্ষণ না আসছে ততক্ষণ ওর জন্য ওয়েট করব। আর আজকে বিকেলে একটু বাজারে যেতে হবে, বেশ কয়েকদিন ধরে যাবো যাবো করছি আর যাওয়া হচ্ছিল না। তো ভাবছি আজকে যদি বিকেলে বৃষ্টি না হয় দিশাকে টিউশনিতে ছেড়ে দিয়ে সোজা চলে যাব ওই দিক থেকেই বেনাচিতি বাজারে, কারণ এই ডাইনিং টেবিলের কভার এই সব কিছু কিনতে হবে, এখনও কেনা হয়নি। তারপর জানলার পর্দাগুলোও কেনা হচ্ছে না, প্রতিদিনই ভাবছি একবার করে বিকেলটা বেরোবো, সে আর বেরোনো হয়ে উঠছে না। যাই হোক, দিশা রানীর স্কুল থেকে চলে এসেছে, এবার খাবারটাকে সার্ভ করে নিচ্ছি আর দিয়া দিশাকে সঙ্গে নিয়ে লাঞ্চটা সেরে নেব। চলুন তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করি। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমি কিন্তু প্রত্যেক দিন আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকি। আমার ভীষণ ভালো লাগে আপনাদের পজিটিভ কমেন্টগুলো পড়তে আর সেগুলোর উত্তর দিতে। আপনারা সবসময় আমাকে এভাবেই ভালোবাসা দিয়ে যাবেন, আমার পাশে থাকবেন। আর আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ব্লগে। ধন্যবাদ।